পুরো বার্সেলোনা টিমকে পথে পথে করে দিল চেলসি। চেলসির সামনে মাঠে নেমে তিন গোল খেল বার্সেলোনা, যেখানে চেলসির হয়ে গোল করেন এস্তেভাও উইলিয়ান। এদিন হতাশ করেছে লামিন ইয়ামাল এবং এস্তেভাও চেলসির সামনে অসহায় আত্মসমর্পণ করেছে বার্সেলোনা। গতকাল রাতের বিগ ম্যাচটি ছিল চেলসি বনাম বার্সেলোনা এবং প্রথম ম্যাচেই বার্সার প্রথম ভুল ছিল এবং যার ফলে গোল খায় বার্সেলোনা। ঘরের মাঠে এদিন খেলতে নেমেই তিন শূন্য গোলের জয় তুলে নিল চেলসি এবং দশজনে বার্সাকে নিয়ে এত মজা করছে চেলসি যা বলার মতো নয়। চেলসি এত সুন্দর একটি ম্যাচ উপহার দিয়েছে যে বার্সাকে বেশি গোল দেয়নি, তবে তিন গোল দিয়েছে তারা। এবং একই সাথে এই ম্যাচে জুল কুন্দে আত্মঘাতী একটি গোল দিয়ে শুরু করে বার্সেলোনার ম্যাচ এবং পরে এস্তেভাও উইলিয়ানের লিড পায় এবং চেলসির হয়ে শেষ একটি ঘটেন লিয়ান ড্রাপ, ফলে তিন শূন্য গোলে জয় পায় চেলসি। অর্থাৎ বার্সাকে নিয়ে যতটুক ছেলে খেলা করার চেলসির মাঠে সেটা চেলসি করছে এবং এই ম্যাচটি তিন শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে নিল চেলসি। এবং এই ম্যাচটি অসাধারণ হয়েছিল, কিন্তু বার্সার একটি রেড কার্ডেই ম্যাচের মুভমেন্ট নষ্ট হয়ে যায়, যার ফলে বার্সেলোনা কোণঠাসা হয়ে পড়ে এই ম্যাচে। এবং একই সাথে লামিন ইয়ামাল লেভানডস্কিদের ব্যর্থতার দিনে তিন শূন্য গোলের জয় পায় চেলসি। এবং এই ম্যাচে উল্টে থাকা চেলসির অন্যতম কাণ্ডারি এস্তেভাও উইলিয়ান এদিন গোল করেন এবং অসাধারণ একটি গোলে বার্সাকে ম্যাচ থেকে পুরাই ছিটকে দেয় এই ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড, যার ফলে ঘরের মাঠে তিন শূন্য গোলের ব্যবধানে চেলসি জয়লাভ করে বার্সেলোনার বিপক্ষে। একই সাথে বার্সেলোনার পরাজয় বরণের দিনে চেলসির অসাধারণ নৈপুণ্য দেখল গোটা ফুটবল বিশ্ব।